এই শরীফ ফুড কোর্টে আসলে মাস্ট একটা জিনিস ট্রাই করবেন, সেটা হচ্ছে শরীফ এগ্রোর যে দইটা। চলেন দেখ, উপরে হচ্ছে আমাদের টোটাল এটা হচ্ছে আমার বাইক, মানে আমার বলতে হচ্ছে আমার ভাইয়ের বাইক নিয়ে আসছি, FZ V2, সামনে হচ্ছে সুজুকি বার্গম্যান, আর সামনে আমার আরেক বড় ভাই হচ্ছে এক্স ব্লেড।
দই মিষ্টি না।
তিনজন মিলে বৃষ্টির দিনে, বৃষ্টি স্নাত দিনে হচ্ছে বের হয়েছি রাইড করার জন্য। ঢাকা শহরের আশেপাশে ঘোরার জন্য একটা বেস্ট জায়গা হচ্ছে Keraniganj. কেরানীগঞ্জের মধ্যে ঘুরতেছি। এখন দেখতে পারতেছেন আমাদের বাইকগুলো এখানে পার্ক করে রাখা, কারণ হচ্ছে ওই ঝুম বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো, তো এই জন্য আমরা হচ্ছে বাইক রাইড করতে পারতেছিলাম না। এটা একটা চায়ের দোকান হচ্ছে, আমরা এখন থেমেছি চা খাওয়ার জন্য। তো চা খেতে খেতে দেখে নেন গ্রাম বাংলার বাচ্চাদের খেলাধুলা বৃষ্টি স্নাত দিনে, গ্রীষ্মকালে থেকে বর্ষাকালে পদার্পণ করার পর গ্রাম বাংলার দৃশ্য কিরকম হয়। এই শরীফ ফুড কোর্টে আসলে মাস্ট একটা জিনিস ট্রাই করবেন, সেটা হচ্ছে শরীফ এগ্রোর যে দইটা। চলেন দেখ, আমরা টোটাল কয়জন আছি? পাঁচজন, আর একটা ভাবি জন্য ছয়টা। ভাই আমাকে 6টা দই দিবে, সে মাত্র 70 টাকা করে কাপ দই। ট্রাই করে।
এখন আমার দুধ দিয়ে
এ হচ্ছে শরীফের কাপ দই, এরকম দেখতে আপনারা।
কই মিষ্টি উপরে উপরে দিয়াটা ছানা একদম দুধের ইয়া দই মিষ্টি না।
উপরে হচ্ছে সরের মতো দেওয়া হচ্ছে ভিতরে দইটা।
ভালো না এগুলো মা, তোমার এগুলো খেতে হবে।
10 on 10 must try করবেন।